বুকের পর থেকে সরাই দরজা খুলে রেখে শুয়ে থাকতাম, পেটের নাভি বের করে শুয়ে থাকতাম, যাতে দেবর আমাকে দেখে আকর্ষিত হয়, তার আকর্ষণ বাড়ে। তো যখন এরকম করতে থাকলাম, হঠাৎ করে একদিন দেখি দুপুরবেলা আমার দেবর সাহেব দুপুরবেলা খেয়ে শাশুড়ি ঘুমোচ্ছে, আমি শুয়ে আছি, ঘুম আসছে প্রায় লেগে। হঠাৎ করে দেখি যে কেউ একজন আমার বুকের উপর উঠে গেছে। তখন আমি তো মানে আমারও তো হঠাৎ করে ঘুমের মধ্যে আমার একটু শরীরের মধ্যে কেমন জানি অস্বস্তি ছিল। তো আমি দেখতেছিলাম ও যেটা করতেছে আমার ভালোই লাগতেছে, তো চাপাচাপি যাই করতেছে খুব মজাই লাগতেছে। পরে এক পর্যায়ে দেখলাম যে আমি চোখটা মেললাম, মেললাম আর তুমি? পরে বলতেছে হ্যাঁ তুমি যেটা চাও আমিও সেটা চাই, তুমি যদি আমাকে খুশি করো। তো আমি বললাম যে তোমার তো অনেক আছে, তুমি তো বাহিরে অনেক সময় দাও, অনেক ইয়া করো। পরে বলছে আরে কি বলো, ঘরের মধ্যেই যদি খাবার পাই তাহলে আমি বাহিরে কেন যাব। তখন আমার মনে একটু স্বস্তি আসলো, মনে মনে ভাবলাম যাক এইবার মনে হয় চান্দু লাইনে আসছে। তো যাই হোক, এভাবে করতে করতে দেবর আমাকে মজা দিচ্ছিল, আমিও মজা নিচ্ছিলাম, দেবরকেও মজা দিচ্ছিলাম। তো এইভাবে করতে করতে বেশ কিছুদিন হয়ে যায়। এদিকে আমার জামাইয়েরও আসার খবর নেই। তো না আসার কারণে আমি আবার জামাই যেহেতু 7-8 মাস হয়ে গেছে, সে 7-8 মাসের মধ্যে সে ছুটিই পায় না, সে আসতেই পারে না। দুই একদিন একদিন ছুটি পাইলে সে বাড়িতে আইসা যায়, আবার চলে যাইতে পারে না। তো যখন দেখলাম যে বিপদে পড়ে গেলাম, দেবরের সন্তান আমার পেটে চলে আসলো, তখন আমি তো চিন্তায় পড়ে গেলাম যে এখন আমি কি করব। তখন ভাবলাম যাক, <coughs> শাশুড়িকে জানালাম যে মা আপনি তো বলছেন সময় দিতে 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 তো প্রবলেম হয়ে গেছে, এখন তো সবাই আমাকে রেগে মেগে আগুন। এবার এই কথা আমার হাজবেন্ডের কান পর্যন্ত পৌঁছাইছে, সংসারটাও ভেঙে গেল। এখন আমাকে মানে কেউই জায়গা দিচ্ছে না, কেউই পাত্তা দিচ্ছে না। তো আসলে এই ধরনের মানুষদের কি করা উচিত, বা আসলে আমার সাথে এটা হয়েছে, আমারও ভুল ছিল যে আমারও শাশুড়ির কথায় কান দিয়ে তার ছেলেকে ভালো করার জন্য আমার নিজেকে শেষ করা দরকার ছিল না। হ্যাঁ যাই হোক, আমার ভুল যা হওয়ার আমার লাইফটা তো নষ্ট করেই ফেললাম। তো আমার মতো ভুল যেন কেউ না করে, দেবর ভাসুর ননদের জামাই এগুলা থেকে সবাই দূরে থাকবেন, সাবধানে থাকবেন, অন্যের ভালো করতে যে। আসসালামু আলাইকুম, আমার নাম দিশা, আমি গাজীপুর জয়দেবপুরের মেয়ে। হ্যাঁ, আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার লাইফে আপনাদের সাথে আমার লাইফের ঘটে যাওয়া ঘটনা একটা ঘটনা শেয়ার করব। সেটা হচ্ছে আমি কলেজ লাইফে আমি একটা ছেলের সাথে রিলেশনে ছিলাম। তারপরে ছেলেটার সাথে দীর্ঘদিন কথা বলার পর রিলেশন চলাকালীন সময়ে সে তার পরিবারে জানায় সে আমাকে বিয়ে করবে, আমিও আমার পরিবারে জানাই, কারণ আমরা দুইজনই ম্যাচিউর ছিলাম, আমাদের বিয়ের বয়স হয়েছিল। তখন হচ্ছে আমি আমার বাবা মাকে বুঝালাম, আর আমার দেবরও আমার মানে আমার সরি আমার হাজবেন্ডও আমার পরিবার শ্বশুরবাড়ি পরিবারকে সবাইকে বললো যে আমি ওই মেয়েকে ছাড়া অন্য কোনো মেয়েকে বিয়ে করব না। তো যেহেতু দুজনের ফ্যামিলি থেকে বিয়ের জন্য মেয়ে দেখতেছে আর দেখতেছে আমরা একে অপরকে ভালোবাসি, তো ওরা আর ঝামেলা না পাকায় ওরা আমাদেরকে বিয়ে দিয়ে দিল।
তো আমার জামাই বিয়ের পরে হচ্ছে প্রায় 6-7 মাস আমরা একসাথে ছিলাম, খুব ভালোই চলতেছিল আমাদের। হঠাৎ করে আমার জামাইয়ের একটা চাকরি হয় রংপুরে, তখন সে রংপুরে চলে যায়। তো রংপুরে যখন চলে যায় তখন হচ্ছে বাড়িতে আমার শাশুড়ি, আমার দেবর আর আমি। দেবরটা তখন ইন্টারে পড়ে। তো যখন আমার হাজবেন্ড বাহিরে থাকে, বাহিরে যাওয়ার প্রায় 2-3 মাস ভালোই ছিলাম। তারপরে হচ্ছে আমার দেবর এলাকার বিভিন্ন এলাকার বা এলাকার মধ্যে বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্ক করে, খারাপ সম্পর্ক করে আস্তে আস্তে সে নষ্ট হয়ে যাচ্ছিল। তো আসলে এই বয়সের ছেলেদের এটাই স্বাভাবিক, কারণ বয়সকালে সবাই রিলেশন করবে, এইসব বিশেষ করে ছেলেরা রিলেশন করবে, 3-4টা করে রিলেশন করবে, এরা তো শারীরিক সুখ খোঁজার জন্য, তাই না? এটা তো তাদের বয়স। তো যাই হোক, এই বিষয়গুলো আমার শাশুড়ি ফলো করলো। তো আমার শাশুড়ি যখন এই বিষয়গুলো ফলো করলো তখন আমাকে বলল যে বৌমা, তুমি একটু তোমার মানে রিয়ানকে একটু চোখে চোখে রেখো, ওর দিকে একটু খেয়াল করো, ওকে একটু সামলাও। তো যখন বললো তখন ও নষ্ট হয়ে যাচ্ছে বাহিরের দিকে, তুমি একটু ওকে সময় দাও। তো বেশ ভালো কথা, আমি তার সাথে সুন্দর করে তাকে বুঝাতাম, অনেকভাবে কথা বলতাম। তখন সে আমাকে বলতো, ভাবি বুঝেনি তো, এই বয়স, এরকম একটা বয়স পার করা কত কষ্টের। আমি বলছি হ্যাঁ সেটা তো বুঝি। তারপর হচ্ছে আমারও আবার একটু চুলকানি ছিল, যেহেতু আমার জামাই 6-7 মাস ছিল না, জামাই যাওয়ার পরে আমারও একটু চুলকানি ছিল। তো দেখলাম যে যাক, দেবরকে দিয়ে যদি এক ঢিলে দুই পাখি মারা যায় তাহলে তো আমার জন্য ভালো হয়। তো পরবর্তীতে তাকে বুঝালাম, বিভিন্নভাবে বুঝালাম আমার অঙ্গভঙ্গি দিয়ে, বাট সেও কিছুটা আঁচ করতে পারছে। তারপরে হচ্ছে আমি তাকে বললাম যে সে মুখ ফুটে বলতেছে না, সে চাইতেছে যেন ভাবেই আমাকে বলে। সেও আমাকে বিভিন্ন রকম বুঝাতো। পর থেকে দেখতেছি আমি তাকে আমার যখন অঙ্গভঙ্গি দেখাতাম তখন তারও একটু ভালো লাগতো। তো যখন ভালো লাগতো তখন আমি বুঝতেছিলাম যে চান্দু মনে হয় এইবার লাইনে আসতেছে। তো যখন লাইনে আসতেছে তখন আমি আরো একটু অ্যাডাল্ট টাইপের অঙ্গভঙ্গি দিলাম। তো এভাবে শাড়ি খুলে বুকের পর থেকে সরাই দরজা খুলে রেখে শুয়ে থাকতাম, পেটের নাভি বের করে শুয়ে থাকতাম, যাতে দেবর আমাকে দেখে আকর্ষিত হয়, তার আকর্ষণ বাড়ে। তো যখন এরকম করতে থাকলাম, হঠাৎ করে একদিন দেখি দুপুরবেলা আমার দেবর সাহেব দুপুরবেলা খেয়ে শাশুড়ি ঘুমোচ্ছে, আমি শুয়ে আছি, ঘুম আসছে প্রায় লেগে। হঠাৎ করে দেখি যে কেউ একজন আমার বুকের উপর উঠে গেছে। তখন আমি তো মানে আমারও তো হঠাৎ করে ঘুমের মধ্যে আমার একটু শরীরের মধ্যে কেমন জানি অস্বস্তি ছিল। তো আমি দেখতেছিলাম ও যেটা করতেছে আমার ভালোই লাগতেছে, তো চাপাচাপি যাই করতেছে খুব মজাই লাগতেছে। পরে এক পর্যায়ে দেখলাম যে আমি চোখটা মেললাম, মেললাম আর তুমি? পরে বলতেছে হ্যাঁ তুমি যেটা চাও আমিও সেটা চাই, তুমি যদি আমাকে খুশি করো। তো আমি বললাম যে তোমার তো অনেক আছে, তুমি তো বাহিরে অনেক সময় দাও, অনেক ইয়া করো। পরে বলছে আরে কি বলো, ঘরের মধ্যেই যদি খাবার পাই তাহলে আমি বাহিরে কেন যাব।
তখন আমার মনে একটু স্বস্তি আসলো, মনে মনে ভাবলাম যাক এইবার মনে হয় চান্দু লাইনে আসছে। তো যাই হোক, এভাবে করতে করতে দেবর আমাকে মজা দিচ্ছিল, আমিও মজা নিচ্ছিলাম, দেবরকেও মজা দিচ্ছিলাম। তো এইভাবে করতে করতে বেশ কিছুদিন হয়ে যায়। এদিকে আমার জামাইয়েরও আসার খবর নেই। তো না আসার কারণে আমি আবার জামাই যেহেতু 7-8 মাস হয়ে গেছে, সে 7-8 মাসের মধ্যে সে ছুটিই পায় না, সে আসতেই পারে না। দুই একদিন একদিন ছুটি পাইলে সে বাড়িতে আইসা যায়, আবার চলে যাইতে পারে না। তো যখন দেখলাম যে বিপদে পড়ে গেলাম, দেবরের সন্তান আমার পেটে চলে আসলো, তখন আমি তো চিন্তায় পড়ে গেলাম যে এখন আমি কি করব। তখন ভাবলাম যাক, <coughs> শাশুড়িকে জানালাম যে মা আপনি তো বলছেন সময় দিতে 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 তো প্রবলেম হয়ে গেছে, এখন তো সবাই আমাকে রেগে মেগে আগুন। এবার এই কথা আমার হাজবেন্ডের কান পর্যন্ত পৌঁছাইছে, সংসারটাও ভেঙে গেল। এখন আমাকে মানে কেউই জায়গা দিচ্ছে না, কেউই পাত্তা দিচ্ছে না। তো আসলে এই ধরনের মানুষদের কি করা উচিত, বা আসলে আমার সাথে এটা হয়েছে, আমারও ভুল ছিল যে আমারও শাশুড়ির কথায় কান দিয়ে তার ছেলেকে ভালো করার জন্য আমার নিজেকে শেষ করা দরকার ছিল না। হ্যাঁ, যাই হোক, আমার ভুল যা হওয়ার আমার লাইফটা তো নষ্ট করেই ফেললাম। তো আমার মতো ভুল যেন কেউ না করে, দেবর ভাসুর ননদের জামাই এগুলো থেকে সবাই দূরে থাকবেন, সাবধানে থাকবেন। অন্যের ভালো করতে যেয়ে কখনো নিজেকে শেষ করে দেওয়াটা চরম বোকামি, নিজের লাইফটা শেষ করে দেওয়াটা ঠিক না, যেটার ভালো মানে মর্ম এখন আমি বুঝতেছি। ধন্যবাদ সবাইকে।